এই স্টেপগুলো একটু দেখাই আপনারা জাস্ট স্টেপগুলো একটু দেখেন কতটা সুন্দর কত কালারের স্টেপ দেওয়া হয়েছে আপনারা কয় কালার লাগবে সবচেয়ে সুন্দর লাগে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন স্টেপটা কত সুন্দর এটা পাশাপাশি এই যে এখানে আছে আর আপনাদের আকর্ষণীয় যে বিষয়টা সেটা তো রয়েই গেছে এখনো দেখেন এই যে এটা হচ্ছে আমাদের মেটাল যে স্টেপটা মেটালের স্টেপ দেখেন কতটা সুন্দর এই স্মার্ট ওয়াচের ভিতরে যদি আপনারা জাস্ট এই স্টেপটা ইউজ করেন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগবে তো দেখেন স্মার্ট ওয়াচ কতটা সুন্দর এই সাইডে যদি আসেন তাহলে ক্রাউন হুইল পাচ্ছেন এখানে একটা মাইক্রোফোন পাচ্ছেন এখানে একটা পাওয়ার বাটন পাচ্ছেন এই পাশে যদি আসেন একটা মাল্টি ফাংশনাল বাটন পাচ্ছেন এন্ড এখানে একটা স্পিকার পাচ্ছেন যেটা দিয়ে আপনি কথা বলতে পারবেন সো আমরা যদি ঘড়িটাকে একটু ওপেন করে দেখেন ডিসপ্লেটা কতটা সুন্দর একদম বেজেলেস দেখেন আমরা ঘড়িটাকে চালু করলাম দেখেন কতটা সুন্দর ক্রাউন হুইল দিয়ে হচ্ছে যে আপনারা এই যে গুলো আছে সেগুলোকে চেঞ্জ করতে পারতেছেন কতটা সুন্দরভাবে পাশাপাশি ভিতরে যদি ক্লিক দেন এটার ভিতরে যে আছে সবগুলো কিন্তু কাস্টমাইজ করতে আর এই চার্জিং কিন্তু খুবই খুবই ভালো সুন্দর এগুলো হচ্ছে এখানে আছে আরো দেখতে পাচ্ছেন এই যে এখানে আর কতগুলো স্মার্ট ওয়াচ আছে আমাদের স্টকে তো এগুলো স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনি অর্ডার করে ফেলুন এগুলো ছাড়াও আমাদের গোডাউনে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন সরাসরি অর্ডার করে ফেলুন এখনই স্টক শেষ হয়ে যাওয়ার আগে